আরজি করে মহিলা ডাক্তারের উপর যৌন নির্যাতন এবং খুন যে নৃশংসতার সাথে হয়েছে, তাতে গোটা মানব সমাজ শিউরে উঠেছে। ঘটনার অব্যবহিত পরেই আমাদের ছাত্র, যুব সংগঠন, মহিলা সংগঠন, সমস্ত স্তরের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী প্রতিবাদে সামিল হয়েছেন। আমাদের দলের তরফ থেকে আমরা শ্যামপুর থানায় ওই দিনই বিচার বিভাগীয় তদন্ত এবং দোষীদের শাস্তিদানের দাবিতে ডেপুটেশন দিই এবং পরের দিন দশই আগস্ট সারা বাংলা প্রতিবাদ দিবসের আহ্বান জানাই এবং গোটা বাংলায় শুধু আমাদের দলই নয়, সর্বস্তরের মানুষ সেই প্রতিবাদে সামিল হন। গতকাল চোদ্দই আগস্ট রাত্রিরে একটি আহ্বানে সাড়া দিয়ে মেয়েরা রাস্তায় নামবে, দখল করবে রাস্তা, একটি দাবি, we want justice. এই দাবিতে যেভাবে কলকাতা শুধু নয়, গোটা বাংলাই শুধু নয়, এই দেশ এমনকি দেশের সীমানা পেরিয়ে বহু জায়গাতে ব্যাপক সংখ্যায় মহিলা এবং সাধারণ মানুষ, কিশোর কিশোরী বাবা মায়ের হাত ধরে যেভাবে প্রতিবাদ করবার জন্য সামিল হয়েছেন সারা রাত ধরে, অভূতপূর্ব। কোনো দলের নয়, দলমত নির্বিশেষে মানুষ হিসাবে তারা প্রতিবাদে সামিল হয়েছেন। নারীরা তাদের সম্মান, স্বাধীনতা এবং মর্যাদা রক্ষার জন্য সমবেত হয়েছেন। এদের সকলকেই অভিনন্দন আমাদের দলের তরফ থেকে, প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষের তরফ থেকেই থাকবে। কিন্তু অত্যন্ত আশ্চর্যের বিষয়, সর্বস্তরের মানুষ যখন রাস্তায় নেমে প্রতিবাদ চেয়েছে, করেছেন, জাস্টিস চেয়েছেন, প্লাবন হয়ে গিয়েছে, জনসমুদ্রে রূপ নিয়েছে, রাত্রিরের অন্ধকারে তাদের চরিত্রের আলো যখন আলোকিত করেছে, ঠিক সেই সময় আরজিকর হাসপাতালে এই দুষ্কৃতী তার সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়ার জন্য একদল দুষ্কৃতকারী তাণ্ডব চালিয়ে এমার্জেন্সি বিভাগ, রোগীদের বিছানাপত্র, অক্সিজেনের সাপ্লাইয়ের লাইন ভাঙচুর করে। শুধু তাই নয়, যারা আন্দোলন পরিচালনা করেছিলেন, সেই আন্দোলন পরিচালনা করার জন্য যে ধর্ণা মঞ্চ, তাতেও হামলা চালান, ভাঙচুর করে।
পুলিশ নীরব দর্শক, পুলিশের গাড়ি ভাঙা হয়েছে, উল্টে দিয়েছে, পুলিশ নীরব। ফলে স্বভাবতই বোঝা যায় প্রমাণ লোপাট কারা করতে চাইবে, পুলিশের নীরবতার দ্বারা কোন দলের, কাদের, হ্যাঁ
কোন দলের অঙ্গুলি হেলন?
কাদের দ্বারাই এটা হতে পারে, কাদের স্বার্থের দ্বারা রক্ষিত হবে, এটা নিশ্চয়ই বলবার কোনো অপেক্ষা রাখে না। এই নৃশংসতার বিরুদ্ধে, প্রমাণ লোপাটের বিরুদ্ধে, প্রমাণ লোপাটের এর আগে হয়েছিল, পাশের ঘরটিকে ভাঙার চেষ্টা করা হয়েছিল, বাথরুমকে ভাঙার চেষ্টা করা হয়েছিল এই কারণেই যে ওখানেই যারা দুষ্কৃতকারী তারা রক্তাক্ত হাত ধুয়েছিল, তার লোপাট করার জন্য সেটার চেষ্টা করা হয়েছিল। এবং এও পর্যন্ত কিছু প্রশ্ন উত্থাপিত হয়েছে যে কেবলমাত্র এই ধর্ষণ বা খুন নয়, এর সঙ্গে যুক্ত হয়ে রয়েছে আরও বড় একটি দুষ্কৃতকারী চক্র, ড্রাগ থেকে শুরু করে ওষুধ, জাল ওষুধ এবং পয়সা দিয়ে ডাক্তার্স ডিগ্রি বিক্রি করার যে র্যাকেট রয়েছে, সে র্যাকেট যুক্ত হয়ে আছে। শুধু তাই নয়, আমরা আশ্চর্য হয়েছি, আমরা প্রতিবাদ করেছি, এর আগে আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে জনসাধারণের কাছে তুলে ধরার চেষ্টা করেছি যে একদিকে মুখ্যমন্ত্রী বলেছেন যে ফার্স্ট কোর্ট, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হবে, দোষীদের শাস্তি চাই, চরম শাস্তি চাই, কিন্তু আবার যে অভিযুক্ত সেই অধ্যক্ষকে পদত্যাগ করার পরে সিএনএমসিতে তাকে পুনর্বাসন দেওয়ার যে চেষ্টা, এটা দ্বিচারিতাকেই প্রমাণ করে। এর দ্বারাও বোঝা যায় কাদের স্বার্থ রক্ষা করার জন্য ঘটনাগুলি ঘটে চলেছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে এবং এই প্রমাণ লোপাটের বিরুদ্ধে, হামলার বিরুদ্ধে, ধর্ণা মঞ্চে আক্রমণ করে একটা থ্রেট ইম্পোজ করার বিরুদ্ধে এবং বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত দোষী কারা তাকে ঠিক ঠিক মতো বার করা এবং কঠোর শাস্তি দেওয়ার দাবিতে জনসাধারণের মধ্যে যে প্রতিবাদের কণ্ঠ ধ্বনিত হয়েছে, তাকেই আমরা অভিনন্দন জানানোর সাথে সাথে আজ পনেরোই আগস্ট ধিক্কার হিসাবে কালো ব্যাজ পরবার জন্য জনসাধারণের কাছে আবেদন করেছি। আমরা নিজেরা কালো ব্যাজ ধারণ করেছি, ধিক্কার জানিয়েছি এবং আগামীকাল ষোলোই আগস্ট সকাল ছটা থেকে বারো ঘন্টা জনসাধারণের কাছে আবেদন করছি, তারা তাদের নিজ নিজ ক্ষেত্রে গোটা রাজ্যব্যাপী বারো ঘন্টার সাধারণ ধর্মঘট পালন করুন।
গোটা রাজ্যে।
তাদের সকলের কাছে সমস্ত ক্লাব থেকে শুরু করে যত রকমের সংগঠন রয়েছে, যত রকমের সমাজ সেবী সংগঠন রয়েছে, যা রয়েছে, সমস্ত মানুষকে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সাধারণ ধর্মঘটের আহ্বান জানিয়েছি।